Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আজকে শেয়ার করব গ্রাম বাংলার একটি সুস্বাদু পদ ওল চিংড়ির ভর্তা। এইরকম একটি পদ পাতের শুরুতে গরম ভাতের সঙ্গে থাকলে খাওয়ার একটা আলাদাই আনন্দ চলে আসে। এখনও এইভাবে বানিয়ে না থাকলে অবশ্যই একবার হলেও বানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর প্রতিদিন এইরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে ওল খোসা ছাড়িয়ে নিয়েছি আর পিস করে কেটে নিয়েছি। এবার প্রেশার কুকারে 6 থেকে 7টা হুইসেল দিয়ে আর লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ওল সিদ্ধ করতে হবে। সর্ষে তেল গরম হয়ে গেলে হাতের তালুতে সামান্য করে এইভাবে ঘষে নিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরে, দিয়ে দিলাম শুকনো আস্ত লঙ্কা, ভালো করে ভেজে নেব। এবার একে একে দিয়ে দিলাম রসুন কুচি, আন্দাজ মতো 7 থেকে 8টা রসুন কোয়া আছে। দুটো পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম, সেই সাথে 5 থেকে 6টা কাঁচা লঙ্কাও কুচিয়ে দিয়ে দিলাম। যারা ঝাল একদম পছন্দ করেন না তারা লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। খুব ভালো করে ভাজতে হবে। এইভাবে ভাজতে ভাজতেই মাঝে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আবারও ভাজতে থাকবো। যখন চিংড়ি বেশ ভাজা ভাজা হয়ে যাবে কম আঁচ করে ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব। এই দেখুন চিংড়ি থেকে একটা জুস বেরিয়েছে, এতে ভর্তার স্বাদ আরও ভালো হবে। চিংড়ি সিদ্ধ করার জন্য আলাদা করে কোনো রকম জল দিতে যাবেন না। এবার আঁচটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব। এদিকে থালায় সিদ্ধ ওলের পিসগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিলাম। ওল সিদ্ধ করার পর পাখার হাওয়াতে রেখে দেবেন, দেখবেন কিছুক্ষণ পরে সিদ্ধ ওল একদম ড্রাই হয়ে গেছে। মিক্সার জারে এই ভাজা চিংড়ি মাছের মিশ্রণ দিয়ে দিলাম আর সামান্য করে 1/4 কাপ জল দিয়ে দিলাম, ভালো করে বেটে নেব। হাতে সময় থাকলে আর সম্ভব হলে মিক্সার জার ইউজ না করে শিলপাটায় বেটে নিতে পারেন। এবার এই ম্যাশ করা ওলের সাথে দিয়ে দিলাম সামান্য কুচানো ধনেপাতা দিয়ে দিলাম, এটা অবশ্যই দেবেন, একটা সুন্দর গন্ধ আসবে আর খেতেও ভালো লাগবে। এবার ভালো করে সব কিছু মেখে নেব। সাবেকি আর গ্রাম্য লুকস দেওয়ার জন্যই মাটির পাত্রে পরিবেশন করলাম। ভাজা চিংড়ি আর সামান্য কুচানো ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম। অবশ্যই উপর থেকে এইভাবে সর্ষে তেল ছড়িয়ে দেবেন, খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল গ্রাম বাংলার সুস্বাদু একটি পদ ওল চিংড়ির ভর্তা। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন অসামান্য হয়। আজকের এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।